আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নতুন একটি জব সার্কুলার প্রকাশ করেছে, এই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। এজন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। প্রথম পদের নাম হচ্ছে হিসাব রক্ষক, বেতন গ্রেড হচ্ছে এগারো, পদ সংখ্যা হচ্ছে একশো সাতাত্তরটি, দ্বিতীয় শ্রেণীর বিভাগ সহ বিকম পাশ করতে হবে। দ্বিতীয় পদের নাম হলো সহকারী আর্টিস্ট, বেতন গ্রেড হচ্ছে এগারো, শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। তৃতীয় পদের নাম হলো স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডেটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি, সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। চতুর্থ পদের নাম হচ্ছে অফিস সহকারী বা উচ্চমান সহকারী, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা হচ্ছে ছয়টি, দুইটি দুইটি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। পঞ্চম পদের নাম হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা হচ্ছে তিনটি, অর্থনীতি অথবা পরিসংখ্যান বিষয়ে দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে হলো পরিসংখ্যান সহকারী, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা হচ্ছে দুইটি, অর্থনীতি বা অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি বিষয়ে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষষ্ঠম পদের নাম হচ্ছে হিসাব নিরীক্ষা সহকারী, এখানে বেতন গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা হচ্ছে ষাটটি, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। অষ্টম পদের নাম হচ্ছে হিসাব সহকারী, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা হচ্ছে ছত্রিশটি, দুইটি শিক্ষাগত যোগ্যতা আছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নবম পোস্ট হচ্ছে ক্যাশিয়ার, বেতন গ্রেড হচ্ছে তেরো, শিক্ষাগত যোগ্যতা আছে দুইটি বিভাগ সহ বিকম পাস করতে হবে। এখানেও সকল জেলার লোকজন আবেদন করতে পারবে।
দশম পোস্ট হচ্ছে স্টেনোটাইপিং কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ। এখানে হলো কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing, সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশটি ও পঁচিশটি থাকতে হবে। গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী ব্যতীত সবাই আবেদন করতে পারবেন। এগারোতম পোস্ট হচ্ছে প্রশিক্ষক, বেতন গ্রেড হচ্ছে পনেরো, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বারোতম পোস্ট হচ্ছে ড্রাফটম্যান, বেতন গ্রেড হচ্ছে পনেরো, ড্রাফটম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ। সিরাজগঞ্জ ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সতেরোতম পোস্ট হচ্ছে offset printing operator, offset litho electronic steel কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চোদ্দতম পোস্ট আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে সতেরো, এসএসসি পাস। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ হইতে হবে। মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল, বাগেরহাট ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পনেরোতম পোস্ট হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, যে কোনো যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ষোলোতম পোস্ট হচ্ছে প্রুফ রিডার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, প্রুফ রিডিংয়ে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস করতে হবে। সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। সতেরোতম পোস্ট হচ্ছে স্টোর কিপার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, স্টোর কিপার হিসাবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। ফরিদপুর জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আঠারোতম পোস্ট আছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, অষ্টম শ্রেণী পাস। ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল ব্যতীত অন্য সকল জেলার লোক প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য H T T P B R D B Teletalk dot com বিডিতে আবেদন করতে পারবেন। আবেদন করার শুরুর তারিখ হলো পনেরো সাত দুই হাজার চব্বিশ দশটা থেকে এবং শেষ হলো চোদ্দো আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো, স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি। ছবি সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেজি ষাট কেবি হতে হবে, অবশ্যই জেপিজি হতে হবে। এক নং ও দুই নং ক্রমিকের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, দুই থেকে সতেরো নং এর জন্য দুইশো টাকা ফি, অনলাইন ফি বা টেলিটক সার্ভিস বাবদ তেইশ টাকা, অফেরতযোগ্য সর্বমোট দুইশো তেইশ টাকা। আঠারো নং ক্রমিকের জন্য একশো টাকা প্রদান করতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে। পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর হতে হবে। তবে তিন নং ক্রমিক হতে আঠারো নং ক্রমিক পদসমূহের ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর বছর।
এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।